কোন প্রধানমন্ত্রী তার নিজের মন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগ করেন? তুমি যদি না জেনে থাকো তাহলে আজকের ভিডিওটি তোমার জন্য। দেখো, ভারত যখন স্বাধীনতা লাভ করে ঠিক সেই সময় ভারতের শাসনভার গ্রহণ করার জন্য আমাদের কিন্তু প্রধানমন্ত্রী, উপরাষ্ট্রপতি, বিচারপতি ছিলেন। তারা সেই সময়কার প্রথম পুরুষ। আর এইগুলো আমাদের কিন্তু বিভিন্ন পরীক্ষায় আসে। চলো আজকের ভিডিওটা দেখে জেনে নিই। ভারতের রাষ্ট্রপতি ছিলেন সেই সময়কার ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো বাষট্টি সাল পর্যন্ত তিনি রাষ্ট্রপতি ছিলেন। আর ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন জওহরলাল নেহেরু। উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী ছিলেন। প্রধান বিচারপতি ছিল সুপ্রিম কোর্টের হীরালাল জে কানিয়া। আর প্রধানমন্ত্রী যিনি একদিনও সংসদে যাননি, চৌধুরী চরণ সিং। স্বাধীন ভারতের প্রথম নির্বাচন কমিশনার সুকুমার সেন। আর যে প্রধানমন্ত্রী নিজের স্বেচ্ছায় তার মন্ত্রিত্ব পদ ত্যাগ করেছিলেন তিনি হলেন মোর।